প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় দুই হাজার দুই সালে। তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না, যা মনে আসতো বলে ফেলতাম। এখন একটু চিন্তা করতে হয়, কারণ কি জানেন, আমি হয়তো একটা কথা বলে ফেলছি, সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে, কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি। ভাইয়া প্রশ্ন করেছেন যে আমার চরিত্রটা কি। আমি কোনো বাজি ধরতে যাচ্ছি না, আমি বাজিস ওয়েব সিরিজে একটা ক্রুশাল চরিত্র অভিনয় করছি। পোস্টার দেখে বুঝতেই পারছেন আমি একজন ক্রিকেটার। আমি একজন সুপারস্টার ক্রিকেটার যার ক্যারিয়ারের আমি একদম শেষ বিকেলে পৌঁছে গেছি। এই জন্য অনেকেই দেখেছেন যে আমার ওয়েট বাড়াতে হয়েছে, আমার বয়সটা একটু বেশি, চুলটাও কাঁচা পাকা। সো এমন একজন সুপারস্টার ক্রিকেটার যার ক্যারিয়ারের শেষ প্রান্তে, জীবনে অনেক কিছু অর্জন করার পরেও কিছু ইনসিকিউরিটিস সবার জীবনেই থাকে। সো ওই জায়গা থেকেই আমরা দেখতে চাই যে একজন মানুষ জীবনে কত রকমের বাজি নিতে পারে, এবং প্রত্যেকটা মানুষই কিন্তু জীবনে আমরা বাজি নেই, যে আমরা ভাবি যে এই কাজটা করলে এই রিটার্নটা পাবো, কিন্তু অনেক সময় সেই রিটার্নটা পাই না, অথবা যে রিটার্নটা পাই সেই রিটার্নটা হয়তো যতটুকু ভালো ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি খারাপ। তো সেইখান থেকে এই চরিত্রটা আসলে আমি ধারণ করেছি যে একটা মানুষ জীবনে বাজি খেলেছে নিজের জীবন নিয়ে, কিন্তু আসলে যেই জায়গাটায় পৌঁছেছে সেই জায়গাটা সে আসলে হয়তো পৌঁছাতে পারেনি। আমার অভিনয়ের ক্যারিয়ারের শুরুটা একটু আগে বলছিলাম ছিল অনুরোধে, কিন্তু একটা সময় প্রেমে পড়ে যায় অভিনয়ের, এই জন্য একটা বিরতি নেই দুই বছরের, যে আমার একটু অভিনয় নিয়ে পড়াশোনা করা দরকার, তারপরে আবার অভিনয় ফেরা উচিত। সেই কাজটাই করেছি এবং এই কারণে এই কাজটা খুবই আমার জন্য ক্রুশাল, কারণ দু বছরের বিরতির পর আবার আমাকে দেখবে। সো বা অ্যাক্টিং অ্যাজ আ ক্রাফট আমি কতটুকু ধারণ করি এই কাজে মানুষ হয়তো বুঝতে পারবে। সো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে আসলে ক্রিকেটার হিসেবে বিলিভেবল হওয়া ব্যাপারটা, এবং অ্যাট the same time আমার অ্যাক্টিংয়ের যে ল্যাঙ্গুয়েজ সেটা কতটুকু ম্যাচিওর হয়েছে সেটা এই কাজে দেখানো। যেহেতু দু বছরের বিরতি, অনেক মানুষ আগ্রহ নিয়ে দেখবে, সো আমিও অনেক এফর্ট দিয়েই কাজটা করেছি এবং আমি ভেরি হ্যাপি, আমি খুবই আনন্দিত যে পুরো টিম অসম্ভব ভালো কাজ করেছে। আমার মনে হয় যে এখন যে ধরনের কাজ ওটিটিতে হচ্ছে খুব ভালো হচ্ছে, কিন্তু একটু ইউনিডিমেনশনাল হয়ে যাচ্ছে, সবই খুবই থ্রিলার ধর্মী হচ্ছে, কিন্তু হৃদয় ছোঁয়া গল্প আমাদের প্রাণের কাছের একটা সাবজেক্ট নিয়ে, ক্রিকেট নিয়ে হচ্ছে বলে আমার মনে হয় এই গল্পটা will transcend that thriller genre এবং আসলে আপামর জনসাধারণের কাছে ভালো লাগবে এই গল্পটা। আমি খুবই আশাবাদী। আমরা কাজ করি আমাদের দর্শকের জন্য, যেই মাধ্যমে আমাকে মানুষ নেবে সেই মাধ্যমেই আমি কাজ করব। সো ওটিটিতে এই কাজটা দিয়ে অভিষেক হচ্ছে, যদি বাংলাদেশের মানুষ আমাকে ওটিটিতে ভালো লাগে তাদের, আমি আরও কাজ করব। আমার যখন প্রথম গানটা প্রথম না, থার্ড গান হিট হয়েছে, তখন আমি ভেবেছি যে আলো ধরেন অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল, আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে, কিন্তু আমার যে কোম্পানি লঞ্চ করেছে সে বলেছে না, শরীফুদ্দিনের গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে। ওই সময় Sharifuddin was a bigger artist, কিন্তু আমার যারা গান শুনতো আবার যারা শরীফুদ্দিনের গান শুনতো তারা কিন্তু আলাদা। সো আপনি কিন্তু ওটিটির সাকসেস, টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস এক করতে পারবেন না। আমি মনে করি চরকি অথবা যারাই বাংলাদেশে ওটিটিতে ভালো কাজ করছে তারা কিন্তু সফল, কারণ মানুষ কিন্তু আগ্রহ নিয়ে দেখছে, আর আগ্রহ নিয়ে দেখছে বলেই কিন্তু আপনারা এই নিউজ কভার করতে আসছেন, রাইট? সো আমি বলবো যে অল্প সময়ের যাত্রাপথ চরকি এবং other O T Ts, hats off to them যে তারা ভালো ইনভেস্ট করছে এবং ভালো কাজ, ভালো গল্পে আমাদেরকে এনগেজ করছে এবং মানুষ দেখছে। তো শুধু দেশে না, আমি এখন যখন বিদেশেও যাই আমি দেখি যে মানুষ চরকি দেখছে। So it's it's I think it's a success. আমি যেহেতু একজন পরন্ত বিকেলের ক্রিকেটার, আমি একদম ইয়াং না, সো আমাকে একটু ওজন বাড়াতে হয়েছে, আমাকে একটু বোঝাতে হয়েছে যে আমার ফিটনেস খুব একটা ভালো না, কারণ আমার টিমে এমন হয়তো আরো চরিত্র আছে যারা ইয়াং, যারা আমার জায়গাটা নিয়ে নিতে চাচ্ছে, তারা মোর ফিট। সো আমার আমাকে একটু বরং, আমি যখন আরিফের সাথে প্রথমে কথা বলছিলাম যে আমাকে কি একদম ফিট হতে হবে, মানে না, উল্টা আপনাকে একটু মোটা হতে হবে। আমি কেন? কারণ আপনি তো আসলে পড়ন্ত বিকেল, আপনাকে এখন টিম থেকে বাদ দেওয়া হবে হয়তো, সো আপনি you are not at the best shape, so আমাকে উল্টো আরো একটু ওজন বাড়াতে হয়েছে। প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় দুই হাজার দুই সালে, তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না, যা মনে আসতো বলে ফেলতাম। এখন একটু চিন্তা করতে হয়, কারণ কি জানেন, আমি হয়তো একটা কথা বলে ফেলছি, সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে, কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি, ঘটনাটা ওরকমই হয়েছে, হয়তো আমি বোঝাতে ভুল করেছি অথবা যারা শিরোনাম করেছেন তারা অনাকাঙ্ক্ষিতভাবে করেছেন। হ্যাঁ, মানুষের জীবনে অসুস্থতা থাকে, আমারও আছে একটা প্রবলেম, কিন্তু হ্যাঁ, ওনার ক্যামেরায় বলছি তো, সব ক্যামেরা। সো সো চিকিৎসাধীন আছি, কিন্তু আমি গান গাইতে পারি, আমি গান গাইতে পারবো ইনশাল্লাহ, আপনারা টেনশন করবেন না আপনাদের। বাট আমি খুবই ভাগ্যবান মনে করি যে এই নিউজটা যেভাবেই ছড়িয়েছে, ভালো খারাপ, মানুষের যেই ভালোবাসার দোয়া আমি পেয়েছি, এটাতে মনে হয়েছে যে আসলে মানে I have a very blessed life, thanks.